আগে জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
আমরা বিশ্বাস করি যে দেশের এবং ক্রিকেটের আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ ভাবি আমরা।
ফুলের মালা পরিয়ে সাব্বির রহমানকে দলে ফেরালো বিসিবি, আর চমক দিয়ে একাদশ ঘোষণা করলেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। চট্টগ্রামে 3 ম্যাচের টি-20 সিরিজের শেষ ম্যাচেও হতাশাজনক পারফরমেন্সে হোয়াইট ওয়াশ হল বাংলাদেশ দল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 5 উইকেটের হারে টাইগারদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র। বিশেষ করে ফিনিশিং অর্ডারে ভয়াবহ ব্যর্থতা। জাকের আলী অনিক একেবারেই ছন্দহীন, ব্যাটে নেই রান, নেই আত্মবিশ্বাসও। এই বাজে পারফরমেন্সে ক্ষুব্ধ হয়ে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নিলেন বড় সিদ্ধান্ত। তিনি জানালেন, এখন সময় নতুন আগ্রাসন আনার। যারা ভয় পায়, যারা ম্যাচ ফিনিশ করতে পারে না, তাদের জন্য দলে আর জায়গা নেই। আর সেই সিদ্ধান্তেই ফিরিয়ে আনা হলো বাংলাদেশের আগ্রাসী ব্যাটার সাব্বির রহমানকে। বিসিবি অফিসে আজ এক অনন্য দৃশ্য। সাব্বির রহমানকে স্বাগত জানানো হলো ফুলের মালা পরিয়ে উষ্ণ অভ্যর্থনায়। সভাপতি বুলবুল জানালেন, সাব্বিরের মতো ক্রিকেটার দলে থাকলে দলের মানসিকতা বদলে যায়। এমন আরও কয়েকজনকে আমরা একাদশে দেখতে চাই। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, এটাই হতে পারে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর সূচনা।